একটি শান্ত সুন্দর গ্রামে থাকত রবি নামে এক বুদ্ধিমান ছাত্র। ছোট থেকেই রবি পড়াশোনায় খুব ভালো ছিল।
প্রতিটি পরীক্ষায় সে প্রথম হতো, আর স্কুলের শিক্ষক থেকে শুরু করে গ্রামবাসী সবাই তাকে প্রশংসা করত।
কিন্তু ধীরে ধীরেই প্রশংসাই রবির মনে অহংকারের জন্ম দিল। সে ভাবত, আমার মতো মেধাবী কেউ নেই, আমি চাইলে সবকিছু জানি, আমার ভুল হতেই পারে না।
রবির বন্ধুদের কেউ কোনো প্রশ্ন জানলে সে তাদের নিয়ে হাসত। বন্ধুরা বলতো, রবি, একটু শেখাও। কিন্তু রবি তাচ্ছিল্য করে বলতো, তোমরা আমার মতো হতে পারবে না।
একদিন ক্লাসে শিক্ষক এক অদ্ভুত প্রশ্ন করলেন। প্রশ্নটা ছিল, জীবনে সফল হওয়ার আসল উপায় কি? সবাই চুপ। রবি হাসল আর বলল,
স্যার, এই প্রশ্ন তো খুব সহজ। উত্তর, বেশি পড়াশোনা করলেই সফল হওয়া যায়।
শিক্ষক মৃদু হেসে বললেন, ভালো উত্তর, কিন্তু অসম্পূর্ণ। তুমি কি ভাবো শুধুই পড়াশোনা করলে মানুষ বড় হয়? রবি আত্মবিশ্বাসের সঙ্গে বলল, অবশ্যই।
তখন শিক্ষক আরেকটি ছাত্রকে দাঁড় করালেন। সে শান্তভাবে বলল, স্যার, আমার মনে হয় সফলতার জন্যে পড়াশোনার পাশাপাশি নম্রতা, পরিশ্রম আর অন্যদের প্রতি শ্রদ্ধাবোধও দরকার। শিক্ষক প্রশংসাসূচক মাথা নাড়লেন এবং বললেন, এই উত্তরই সঠিক। জ্ঞান তখনই মূল্যবান হয় যখন তার সঙ্গে বিনয় থাকে।
রবির মুখ লাল হয়ে গেল। সে বুঝল তার অহংকারই তাকে অন্ধ করে রেখেছিল। বাড়ি ফিরে সে অনেক ভেবে দেখল সে কতবার অন্যদের তুচ্ছ করেছে। সেদিন থেকেই রবি নিজের আচরণ বদলে ফেলল।
এরপর থেকে সে ক্লাসে আর কখনও নিজেকে বড় ভাবত না। বন্ধুদের সাহায্য করত,
প্রশ্ন করত আর ভুল হলে হাসি মুখে স্বীকার করত। ধীরে ধীরে সে শুধু স্কুলেরই নয়, পুরো গ্রামের সবার প্রিয় হয়ে উঠল।
অহংকার মানুষকে ছোট করে দেয় আর বিনয় মানুষকে বড় করে তোলে। সত্যিকারের জ্ঞানী সেই যে জানে সে সব জানে না।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করো শিক্ষণীয় মজার ভিডিও পেতে। তোমার দিনটি ভালো কাটুক।
একদিন গ্রামের এক ছোট ছেলে, নাম রাহুল, সে খুব চঞ্চল আর মিষ্টি স্বভাবের ছিল।
কিন্তু একটা খারাপ অভ্যাস ছিল, সে মাঝে মাঝে মিথ্যা বলত।
একদিন মাঠে খেলতে খেলতে সে মজার ছলে বন্ধুদের বলল, বাঘ, বাঘ এসেছে, পালাও সবাই!
বন্ধুরা ভয় পেয়ে দৌড়ে এলো লাঠি নিয়ে, কিন্তু সেখানে কোনো বাঘই ছিল না। রাহুল হেসে গড়িয়ে পড়ল। সবাই রাগ করে চলে গেল।
কিছুদিন পর আবার রাহুল একই মজা করল, বাঘ, বাঘ এসেছে! সবাই দৌড়ে এলো আর রাহুল আবার হাসল। এবার গ্রামের লোকেরা বলল, এই ছেলেটা তো মিথ্যেবাদী।
তারপর একদিন সত্যি সত্যিই এক বাঘ মাঠে ঢুকে পড়ল। রাহুল চিৎকার করে উঠল, বাঁচাও, সত্যি বাঘ এসেছে!
কিন্তু এবার কেউ বিশ্বাস করল না। সবাই ভাবল ও আবার মজা করছে।
বাঘ এসে রাহুলের ভেড়াগুলো ছিনিয়ে নিয়ে গেল।
সন্ধ্যায় রাহুল কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। তার বাবা বললেন,
বাবা, একবার কেউ মিথ্যা বললে পরের বার সত্য বললেও কেউ বিশ্বাস করে না। তাই জীবনে সব সময় সত্য কথা বলবে।
সেদিন থেকে রাহুল আর কখনো মিথ্যে বলেনি। সে বুঝেছিল, সত্য কথার মূল্যই সবচেয়ে বড় শিক্ষা। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে এই শিখলাম যে সবসময় সত্য কথা বলতে হবে এবং কথার মূল্যই সবচেয়ে বড় শিক্ষা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করো শিক্ষণীয় মজার ভিডিও পেতে। তোমার দিনটি ভালো কাটুক।